দিল্লিতে এক ফকির ভিক্ষা করতেছিল আর বলতেছিল, একটা পয়সা দেলা দে রে রাম, একটা পয়সা দেলা দে রে রাম। তো লোকেরা তাকে পয়সা দিতেছে, পয়সা দিতে দিতে পয়সা স্তূপ হয়ে গেছে। এখন এত পয়সা নেবে কি করে? সে তো ছোট্ট থলি নিয়ে আসছিল, এত পয়সা হবে ভাবতে পারেনি। এখন বস্তার প্রয়োজন, তো ভিক্ষুক মানুষ বস্তা পাবে কই? আরো আধা অন্ধ, চোখে দেখে কম, কানে শোনে বেশি। বলতেছে একটা বস্তা দেলা দে রে রাম। তো একজনে দয়া করে একটা বস্তা দিছে। এখন বস্তায় পয়সার এত ওজন হয়েছে যে এইটা সে একা আর বহন করতে পারছে না। তখন বলতেছে একটা ঘোড়া দেলা দে রে রাম। বলতেছে ঘোড়ার দেয় কে? এমন সময় এক পুলিশ যাচ্ছিল একটা ঘোড়ায় সওয়ার হয়ে, এই ঘোড়াটা নিয়ে কোথাও যাচ্ছিল, ঘোড়ার একটা বাচ্চা হয়েছে। এখন ঘোড়া টানবে, নিজে চড়বে না বাচ্চা টানবে, মুসিবতে পড়ে গেছে। আর পাশেই দেখো একজন ঘোড়া চাইতেছে। পুলিশ তাকে ডেকে বলি, দাঁড়া, ইয়ে ঘোড়া আপনা কাঁধা পে লে লে। এখন ওই পুলিশের তাড়া খেয়ে ঘোড়াটারে কান্দে করছে, কান্দে করে বলছে, উল্টা সমঝিলে রে রাম, আমি চাইছিলাম ঘোড়া আমার দিবা, আমি ঘোড়ার পিঠে সওয়ার হয়ে পয়সা নিয়ে যাবো, আর আস্তা ঘোড়াটা আমার কান্দের উপর উঠাই দিলা তুমি। দুর্নীতি দমন করার জন্য তারা গান বাজনা, ওপেন কনসার্ট, শাস্তি, জেল, জরিমানা, জুলম ইত্যাদি পাইকারি দরে করতে লাগলো। হেলিকপ্টারে উঠা মাইক্রোস্কোপ যন্ত্র লাগাইয়া কোথায় কোথায় দুর্নীতি আসে তালাশ করতে লাগলো। শেষ পর্যন্ত দেখা গেল যিনি দুর্নীতি খুঁজতেছেন তিনিও এর থেকে কতটা মুক্ত সেটাও প্রশ্নবিদ্ধ। আমি বলতেছি না যে তারা দুর্নীতিবাজ, আমি বলছি না, প্রশ্নবিদ্ধ। মূল যে বিষয়টা ছিল সে বিষয়টা ছিল যে দুর্নীতি দূর করতে পারবে যে কিতাবখানি, সেই কিতাব থেকে আমরা দূরে। এই কিতাবখানি তো অবতীর্ণ হয়েছিল এমন একটি সময় যে সময় মানুষ চুরি করত, ডাকাতি করত, জেনা করত, ব্যভিচার করত। ব্যভিচারের জন্য একটা মেয়ে প্রয়োজন, মহিলা প্রয়োজন। সে মহিলাটি, সে নারীটি কার বউ, কার মেয়ে, কার স্ত্রী, কার মা দেখার কোনো প্রয়োজন পড়তো না। এই ছিল তাদের অবস্থা।
সেই যুগে কোরআন অবতীর্ণ হওয়ার পর এই কোরআনের আলোতে, এই কোরআনের কারণে যারা ছিল চোর, ডাকাত, নারীর ইজ্জত এবং সম্ভ্রম হরণকারী, সেই লোকগুলি নারীর সম্মানের পাহারাদার হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? চুরি ডাকাতি যাদের নিত্য নৈমিত্তিক চরিত্র, সেই লোকগুলি হয়ে গেল মানুষের সম্পদের পাহারাদার হয়ে গেল। মরুভূমির রাখালগুলি রাখালগিরি করে বেড়ায়, চুরি করে ডাকাতি করে বেড়ায়, মরুভূমির রাখালগুলি ন্যায় বিচারক বাদশা হয়ে গেল। মরুভূমির রাখালগুলি, পথচারী মরুচারী লোকগুলি, হাইজ্যাকার লুটেরাগুলি এ কোরআন শরীফের সংস্পর্শে এসে তারা ন্যায় বিচারক বাদশা হয়ে গেলেন, তারা দিগ্বিজয়ী সেনাপতি হয়ে গেলেন, তারা ন্যায় বিচারক বিচারপতি হয়ে গেলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আমাদের দুর্ভাগ্য, এই কেতাবটারে চিনতে পারিনি, এই কেতাবের সাথে আমাদের সম্পর্ক কমে গিয়েছে। আপনাদের অত্যন্ত প্রিয় ওয়াইজ মুফাসসির মাওলানা আবু তাইয়েব সৎপুরী সাহেব সুন্দর ভাবে কথাগুলি বুঝাইছেন। এই কোরআন থেকে দূরে সরার কারণেই শুধু মুসলমান জাতি নয়, গোটা পৃথিবীর গোটা মানব জাতির আজ যে ধস নেমেছে মনুষ্যত্বে, ধস নেমেছে নৈতিকতা, ধস নেমেছে সভ্যতা, এ সবটির একটি কারণ এই কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। আমি তিনটা ভুলের কথা বলব। কয়টা ভুল? আমরা আমাদের জীবনে, আমার মিল্লাত, মুসলিম মিল্লাত তিনটি ভুল করেছে তার জীবনে। এক নম্বরে ভুল করেছে, ইসলামকে মনে করেছে শুধুমাত্র একটি গতানুগতিকভাবে একটি ধর্ম। দু নম্বরে ভুল করেছে, কোরআনকে মনে করেছে গতানুগতিকভাবে একটি ধর্মগ্রন্থ। তিন নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে মনে করা হয়েছে একজন ধর্মীয় নেতা। এই তিনটি জায়গায় আমরা ভুল করেছি, তিনটি জায়গায় আমরা ভুল করেছি। আমাদের মনে রাখতে হবে যে ইসলাম এটি শুধুমাত্র ধর্ম নয়, একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম।
হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এই ধর্মগুলি যেমন ধর্ম, ইসলাম ওইরকম কোন একটি ধর্মের নাম নয়। আপনি যদি কোরআন শরীফ তালাশ করেন, কোরআনের কোন শব্দের অর্থ ধর্ম? ইসলামকে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন দিন শব্দ দিয়ে। কি বলেছেন বলুন তো? দিন। এবং আদ-দিন বলেছেন, মানে একমাত্র জীবন ব্যবস্থা। এটার নাম কি? সবাই বলেন ইসলাম। নাম কি? ইসলাম। তো যেটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সেটাকে আমরা ইসলাম মনে করেছি। আমি যদি প্রশ্ন করি হিন্দু ধর্ম কারে বলে, আপনি বলবেন 12 মাসে 13 পূজা জারি করে, 33 কোটি দেবতাকে যারা দেবতা হিসেবে মানে, গাছ পূজা করে, সূর্য পূজা করে, সাপ পূজা করে, এটা হিন্দু ধর্ম। খ্রিস্টান ধর্ম কোনটা? ক্রস ঝুলায়, ঈসা আলাইহিস সালামকে জেসাস ক্রাইস্ট বলে এবং তাকে সন অফ গড বলে, রবিবার দিন গির্জায় যায়, এটা খ্রিস্টান ধর্ম। তাহলে ইসলাম কি? ইসলাম ধর্ম যারা নাকি নামাজ পড়ে, রোজা রাখে, দাড়ি রাখে, মাথায় টুপি দেয়, এটা হলো ইসলাম ধর্ম। হইল? বলেন হইল? এটা হলো না। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম, এটি গতানুগতিকভাবে একটা ধর্ম নয়। এখন কোরআনকে গীতা, বেদ, বাইবেল, ত্রিপিটক, জিন্দাবিস্তা যেমন ধর্মগ্রন্থ, আপনি কি কোরআনকে সেরকম ধর্মগ্রন্থ মনে করেন? আমি জবাব চাচ্ছি, আপনি সেরকম মনে করেন? কোন মুসলমান তা মনে করতে পারে না, এবং যারা লেখাপড়া করে তারাও এটা মনে করতে পারে না যে এটা ওই রকম নয়। ওখানে কিছু গল্প গুজব, দেবতার কাহিনী, কিছু লীলা, কিছু কীর্তি, কিছু বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। আমি সম্মান করি সমস্ত ধর্মগ্রন্থকে, কিন্তু কোরআন ওর থেকে ভিন্ন। কোরআন এত ভিন্ন যে ওর সাথে এর কোনো সম্পর্কই নেই। এটা একদম আলাদা একটি কিতাব। এখানে আপনি সব পাবেন। আপনি প্রশ্ন করুন, মানুষের জীবনের জন্য প্রয়োজন এমন একটা প্রশ্ন করুন যেটা কোরআন শরীফে জবাব নেই। সুবহানাল্লাহ বলবেন না? আপনার আমার জীবনে, মানবতার জীবনে, এটা কিন্তু হুদাল্লিল মুসলিমিন নয় শুধুমাত্র। কোরআনের কারীমের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন এটাকে? হুদাল্লিল নাস, আন্নাস, আন্নাস, নাসের আগে যে আলিফ লাম লাগানো হয়েছে, আলিফ লাম ইস্তিগরাকি, এর অর্থ হচ্ছে কোরআন যেদিন নাজিল হয়েছে সেদিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, দল, মত, বর্ণ, জাতি নির্বিশেষে গোটা মানব গোষ্ঠীর জন্য সর্বশেষ হেদায়েতের কিতাব কোরআন। এটা শুধু আমার জন্য আর আপনার জন্য, আমি দাবি করতেই পারবো না যে কোরআন শুধু মুসলমানদের। যেমন বেদ লোয়ার কাস্ট, হিন্দু ধর্মের লোকের বর্ণ, নিম্ন বর্ণ শ্রেণীর হিন্দুরা যদি বেদ স্পর্শ করে 14 গোষ্ঠী নরকে যাবে।
এখানে শুধুমাত্র ব্রাহ্মণদের অধিকার। কোরআন সম্পর্কে এরকম কথা আছে যে মৌলভী সাহেব হুজুররা ছাড়া এই কোরআন কেউ স্পর্শ করতে পারবে না, 14 গোষ্ঠী হাবিয়ে দোজখে যাবে। আছে এমন কথা? না। হুদাল লিন্নাস, হাযা বায়ানুল লিন্নাস, গোটা মানব গোষ্ঠীর জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমকে পাঠাইছেন। সুবহানাল্লাহ, মানব গোষ্ঠীর জন্য হেদায়েতের কিতাব। গত অক্টোবর মাসে আমাকে দুবাই সরকার দাওয়াত দিয়েছিল, আরব আমিরাতের উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম, তিনি দাওয়াত দিয়েছিলেন আমাকে বক্তব্য রাখার জন্য। পৃথিবীর 72টা দেশ সেখানে অংশগ্রহণ করেছিল আন্তর্জাতিক কোরআন হেফজ কম্পিটিশন।
আর মদ যারা এগুলি খায়, নানান রকমের কি বলে কোকেইন, হেরোইন, চর্স, তারপরে বাহাবা ট্যাবলেট নাকি ইয়াবা ট্যাবলেট, তারপরে এই সব জিনিস, তারপরে পানি জাতীয়। ওদের জিজ্ঞেস করছি এগুলো খাও কেন? কয় হুজুর বুঝবেন না, খাইলে পরে একটা ভাব সৃষ্টি হয়, একটা রাজা রাজা ভাব। এই যে রাজা রাজা ভাব, এই ভাবটাই তার জ্ঞানটাকে, তার কাণ্ডজ্ঞান, তার কমন সেন্সকে বিলুপ্ত করে দেয়। আর কমন সেন্স যখন বিলুপ্ত হয় তখন সে মানুষ হত্যা করতে পারে, জেনা করতে পারে, ডাকাতি করতে পারে, বোমা মারতে পারে, সব পারে। আল্লাহ তাআলা বলেছেন কুল ফিহিমা ইসমুন কাবীর, মারাত্মক গুনাহ। এখন মদ আর জুয়া যদি বন্ধ করে দেওয়া হয়, রাষ্ট্র যদি বলে আমার দেশে মদ জুয়া চলবে না, বন্ধ করে দিলাম, এর উৎপাদন, বিপণন এবং সেবন সম্পূর্ণ নিষিদ্ধ, এটা যদি রাষ্ট্র করে দেয় তাহলে মদ্য আর জুয়ারিদের যন্ত্রণা থেকে শুধু মুসলমানেরাই হেফাজত পাবে নাকি? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সকলের জন্য কল্যাণ হবে না? আমি সেখানে বললাম এই তিনটা উদাহরণ যথেষ্ট, আরো বহুত আছে দিলাম না, এই তিনটা উদাহরণ যথেষ্ট। কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, আল্লাহর কসম কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই। এটা মুসলমানদের জন্য হতো যদি আল্লাহ হতেন আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন। আল্লাহ কি রব্বিল মুসলিমিন শুধু? তাহলে রব্বুল আলামিন কেন পড়ি? তিনি সকলের রব, সকল সৃষ্টি তার।
আল্লাহ তাআলা। সেই জন্য তিনি যে আইনের কিতাব তৈরি করেছেন, বই তৈরি করেছেন, এটাকে সার্বজনীন। যারা ইসলামকে, এই যে যারা বলে আমরা একটা অসাম্প্রদায়িক সমাজ গড়তে চাই, রাষ্ট্র গড়তে চাই, এদের মাথার ঘিলু কি পরিমাণ আমি জানি না, কি খাইয়া বলে তাও জানি না। আরে ভাই, কোন মুসলমান কেন বলবে আমি অসাম্প্রদায়িক রাষ্ট্র করতে চাই? ইসলাম তো সাম্প্রদায়িক নয়, ইসলাম চির উদার। সুবহানাল্লাহ, ইসলাম চির উদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে সর্বপ্রথম ইহুদিদের সাথে চুক্তি করেছেন, শান্তি চুক্তি। এই উদার, এত বড় উদারতার কে দেখাবে পৃথিবীর মাঝে? কত বড় উদার! কালো মানুষের কোনো দাম নাই। কিরকম দাম নাই? কি তো দাসী, মালিক তাকে গর্ভবতী করেছে অবৈধভাবে, 7-8 মাস গর্ভের বয়স হয়েছে, বন্ধুদের দাওয়াত দিয়েছে, বৈঠকখানায় কৃতদাসীকে উলঙ্গ করেছে সকলের সামনে, এবং আর একটা কৃতদাসকে দিয়ে তার পেট চিরেছে, পেট চিরে বাচ্চা বের করেছে, বাচ্চাটা ছটফট করে মরছে আর মা ছটফট করে মরছে। এই দৃশ্য দেখে এই বন্য জানোয়ারেরা তারা বন্য হাসিতে, ভূত প্রেতের মতো উৎকট হাসিতে তারা ফেটে পড়ত, আনন্দ করত। কালো মানুষকে তারা মানুষ মনে করত না। 1978 সনে 78 আমি আমেরিকা সফরের সময় ওইখানে পত্রিকায় দেখলাম এক সাদা ট্রাক ড্রাইভার, সে গাড়ি চালাতে গিয়ে একটা কালো মানুষকে রাস্তার সাথে স্যান্ডউইচ করে দিয়েছে, পিষে দিয়েছে। পুলিশ যখন তাকে জিজ্ঞেস করলো, একটা মানুষকে তুমি এরকম পিষে দিলে কেন? কয় যে আমি তো মানুষ মনে করিনি, দূরের থেকে একটা টায়ার মনে করেছি। মানুষকে কত ঘৃণা করলে, কালো বলে তাকে ঘৃণা করে তাকে টায়ার বানায় দিল। ওরা ওদের রাষ্ট্রীয় ভবনকে হোয়াইট হাউস বানালো যাতে ব্ল্যাক কোনোদিন ঢুকতে না পারে। আল্লাহ তাআলা হোয়াইট হাউসে ব্ল্যাক ঢুকাইই দিলেন। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। ইতিহাসের মহাকালের ঘূর্ণায়মান চক্রের আবর্তনে এটাই হয়, যা আমরা বুঝি না। আল্লাহ অনেক আগে তিনি বুঝে রেখেছেন, তিনি সর্বজ্ঞাত, সবকিছুই তিনি জানেন। সুবহানাল্লাহ। শুধু কালো মানুষ ঢুকায় নাই, কালো প্রেসিডেন্টের কালো বউ কয়দিন পরে কালো বাচ্চাও দেবে সেখানে। হোয়াইট হাউসের সম্মান বেড়ে যাবে।
প্রিয় ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা এবং কালোর আকাশ চুম্বী ব্যবধান দূর করেছেন। মক্কায় যখন প্রবেশ করতেছিলেন ফতে মক্কার দিনে, আপনারা কি ভয় পাইছেন নাকি? খুব কি দুশ্চিন্তাগ্রস্ত? মাঝে মধ্যে জবাব দেন যখন তখন মনে হয় ভয় টয় পাইছেন মনে হয়, ক্যামেরার ফ্ল্যাশ দেখলে মনে হয় আটকে ওঠেন। আরে ভাই, ভয় পাওয়ার কারণ নাই। বদরের বিজয় হয়, ওহদের পরাজয় হয়, আবার সামনে ফতে মক্কার হাতছানি থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতে মক্কার দিনে যে উষ্ট্রের পৃষ্ঠে তিনি বসা ছিলেন, তার পেছনে তার গায়ের সাথে পবিত্র শরীর মোবারকের সাথে মিশে বসা ছিলেন হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কৃতদাসের পুত্র, কালো লোকের কালো পুত্র বসা ছিলেন রসুলের পিঠের কাছে বসা। তাকে নিয়েই আভিজাত্যপূর্ণ কুরাইশ বংশের নেতৃবৃন্দের ভেতর দিয়ে তিনি কাবা শরীফে পৌঁছে গেলেন এবং তাকেই তিনি সেনাপতি বানালেন যুদ্ধের জন্য। 17 বছর বয়সের উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যুদ্ধের সেনাপতি বানালেন। কিন্তু যুদ্ধে রওনা করার আগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় আসলেন। ক্ষমতায় এসে তিনি বললেন, তিনি সেই কাজ দিয়ে শুরু করলেন যে কাজের সূচনা করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পূর্ণতা পাবার আগেই দুনিয়া থেকে বিদায় হলেন সেই যুদ্ধের যাওয়ার জন্য। সেটা দিয়ে তিনি তার খেলাফতের কাজ শুরু করলেন। হযরত উসামা সেনাপতি ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করেছেন খলিফার নির্দেশে, এগিয়ে চলছে, তার পেছনে সাহাবীরা। কারা সেই সাহাবী? হযরত ওমর, হযরত খালিদ বিন ওয়ালিদ, বড় বড় সাহাবীরা সব পেছনে চলছেন, আর তিনি উটের পিঠের উপরে বসা সেনাপতি, কৃতদাসের পুত্র, কালো উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তার পাশে হযরত আবু বকর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন পাশে পায়ে হাঁটতেছেন আর বলছেন, উসামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের সেনাপতি তোমাকে বানাইছেন এবং লিস্টে যেসব সাহাবী নাম ছিল তাদেরকে আমি তোমার সাথে দিয়ে দিলাম। ওমরেরও নাম ছিল এখানে। আমি নতুন রাষ্ট্রের দায়িত্ব পেয়েছি, ওমরের মতো লোক আমার পাশে থাকা দরকার, তুমি যদি অনুমতি দাও তাহলে ওমরকে আমি আমার কাছে রাখি।
চিন্তা করতে পারেন, মাথায় ঢুকে কথা। হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি ফেললেন, বললেন, আমিরুল মুমিনিন, আমার খুব